Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে তৃতীয় পাঠ পৃষ্ঠা নং-৩৯ ভিডিও পার্ট নং-১৭ করব। আজকে আমরা দুই দাগের প্রশ্নটি করব। একক, দশক, শতক, হাজার, অযুত। এখানে মনে রাখবে 5 অঙ্কের সংখ্যার ক্ষেত্রে অযুত আর হাজার এই দুটো সংখ্যা আমরা একসাথেই গণনা করব। একক আর দশক এই দুটো সংখ্যা একসাথেই ধরব। তাহলে কত হবে? 95,000 বলবো, কারণ একক, দশক, শতক, হাজারের ঘরে আমরা দুটোই ধরেছি। 95,669 সংখ্যাটি কোথায় লিখতে বলায়, মানে বললো যে তুমি এই সংখ্যাটি কোথায় লিখো। এবার তার মধ্যে যার নাম সেটা হচ্ছে তিমির। তিমির কি করলো, সে শুনতে পেয়েছিল 9569 লিখেছে। সে মানে তিমিরের কথা বলছে, কত বেশি বা কম লিখেছে হিসাব করে। তাহলে এখানে লিখব যে সংখ্যাটি হলো, যে সংখ্যাটি লিখতে বলেছিল, তাহলে সংখ্যাটি হলো 95,669। আর তিমি লিখলো কত? 9,000, মানে লিখব তিমি লিখলো, বা সেটা লেখার আগে সে লিখেছে 9569, 9569। এটাকে যদি আমরা কোথা থেকে সংখ্যায় প্রকাশ করি তাহলে 9569 সে এটা লিখেছে, তাকে লিখতে বলা হয়েছে এই সংখ্যাটা, কিন্তু সে লিখলো 9569। এবার সে কত বেশি বা কম লিখেছে, তাহলে সেটা বের করার জন্য আমরা এখানে লিখব যে সংখ্যাটি থেকে আমরা সে যেটা ভুল লিখেছে সেটা আমরা বিয়োগ করব। তাহলে সংখ্যাটি ছিল বা হলো 95,669, কিন্তু সে লিখলো কত? তিমির লিখেছে একক দশক শতক হাজার। তাহলে আমরা এককের ঘরে 9 বসাবো, দশকের ঘরে 6 বসাবো, শতকের ঘরে 5 বসাবো, হাজারের ঘরে 9 বসাবো। এবার আমরা বিয়োগ করব, কেন কি তাকে সংখ্যাটা এটা লিখতে বলা হয়েছে 5 অঙ্কের সংখ্যা, কিন্তু সে লিখেছে 4 অঙ্কের সংখ্যা, যেহেতু এটা কম তাহলে সেটা আমরা বিয়োগ করে নেব। এককের ঘরে দুটো সংখ্যা যেহেতু একই, তাহলে 9 থেকে 9 বিয়োগ করলে পরে 0 হবে। এখানে দেখো দশকের ঘরে দুটো অঙ্কই একই, তাহলে একই থাকলে পরে 0 হবে। 6 থেকে 5 বিয়োগ করলে পরে 1 হবে। এবার দেখো 9-এর থেকে 5 ছোট, যদি বিয়োগের সময় নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যা ছোট থাকে তাহলে এটাকে বড় করতে গেলে 1 হয় আমরা 10 যোগ করতে পারি, নতুবা এই 5 আছে এর সামনে 1 বসাবো। দেখো এর সাথে 10 যোগ করলেও 15 হবে, নতুবা এর সামনে যখনই আমরা 1 বসাবো, মানে এটা এককের ঘর, তার সামনে 1 বসানো মানে সেটা কিন্তু দশকের ঘর হলো, একক দশক, তার মানে 10 কিন্তু যোগ অবস্থায় রইল। এবার সেটাকে 5 না ধরে আমরা মনে মনে কত ধরবো? 15। এটা আমি দেখাচ্ছি কিন্তু এটা তোমরা লিখবে না, এটা মনে মনে করবে। 15 থেকে 9 বিয়োগ করে, তাহলে 9 থেকে 15 যাবো, 9 10 11 12 13 14 15, তাহলে কত পেলাম? 6। তাহলে এখানে বসাবো 6। যেহেতু এখানে 15 করেছি 1 ধরে, মানে এর সামনে 1 বসি, তাহলে 1 হয় আমরা 9কে কেটে 8 বসাতে পারি, নতুবা এই 1 যে বেশি ধরেছি এই 1টি আমরা 9-এর নিচে বসাই মনে মনে, তাই 9 থেকে 1 বিয়োগ করে কত আসবে? 8। দুরকমভাবে করা যায়, এক হয়তো আমরা 9টাকে কেটে 8 বসাই, মানে একটা কমিয়ে দিই, নতুবা এখানে 1 বসাই মনে মনে আমরা সেই 1 বিয়োগ করে আমরা পাচ্ছি একক দশক শতক হাজার অযুত, তাহলে কত বলবো? 86,100। তাহলে উত্তরটি এভাবে হবে, সে কত বেশি বা কম লিখেছে, তাহলে সে কিন্তু কম লিখেছে, যেহেতু আমরা সংখ্যাটি কী করলাম, এটা হচ্ছে 5 অঙ্কের সংখ্যা, এটা 4 অঙ্কের সংখ্যা, তাহলে বোঝাই যাচ্ছে সে কম লিখেছে, 5 অঙ্কের সংখ্যা না লিখে সে 4 অঙ্কের সংখ্যা লিখেছে, তাহলে বেশি কথা তো এখানে বেশি তো হবেই না, এখানে কম কথাটি আমরা লিখব যে সে কম লিখেছে, কত কম লিখেছে, তাহলে লিখব সে বলতে এখানে তিমির, সে কম লিখেছে 86,100। এরপর পরবর্তী পার্ট 18-তে আমরা 3 দাগের প্রশ্নটি করব।